দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দীর্ঘ প্রতীক্ষার অবসান, anubrata mandalকে জামিন দিল সুপ্রিম কোর্ট। মানতে হবে দুটি শর্ত। কি কি শর্ত মানতে হবে, ছাড়া পাবেন কবে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। গরু পাচার মামলায় অবশেষে বীরভূমের জেলা তৃণমূল সভাপতি anubrata mandalকে জামিন দিল সুপ্রিম কোর্ট। গরু পাচার মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেলেন কেষ্টবাবু। কি শর্ত? সুপ্রিম কোর্টের নির্দেশ, anubrata mandalকে তদন্তে সহযোগিতা করতে হবে এবং তাকে পাসপোর্ট জমা রাখতে হবে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গরু পাচার মামলায় গ্রেপ্তার হন anubrata mandal. সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ গরু পাচার সংক্রান্ত সিবিআই মামলায় জামিন দিল anubrata mandalকে। একই সঙ্গে জামিনের অন্যতম শর্ত হিসেবে বলা হয়েছে, কোনো অবস্থাতেই তদন্তকে প্রভাবিত করবেন না anubrata, কোনোভাবে প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারবেন না। তবে সিবিআই মামলায় জামিন হলেও ইডির মামলায় মেলেনি জামিন, আর সেই কারণে এখনই জেল মুক্তি নয় কেষ্টর। সুপ্রিম কোর্ট জানিয়েছে, জামিনের অন্যতম শর্ত কোনো অবস্থাতেই তদন্তকে প্রভাবিত করবেন না anubrata mandal, কোনোভাবেই প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারবেন না। শুধু তাই নয়, anubrata mandal নিম্ন আদালতের মামলা অনাবশ্যক দীর্ঘ করার জন্য কোনো আবেদন করতে পারবেন না। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট বীরভূমের নিচুপট্টি এলাকায় নিজের বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছিলেন anubrata. তাকে প্রথমে গ্রেপ্তার করে সিবিআই। গ্রেপ্তারের পর প্রথমে আসানসোল সংশোধনাগারে রাখা হয়েছিল কেষ্টবাবুকে, পরে তিহার জেলে নিয়ে যাওয়া হয় তৃণমূল নেতাকে। তখন থেকে তিহারেই বন্দী anubrata mandal. এই একই মামলায় ওই বছরের নভেম্বর মাসে ইডিও তাকে গ্রেপ্তার করেছিল। এরপর গ্রেপ্তার হন তার মেয়ে সুকন্যাও। বর্তমানে সুকন্যাও তিহার বন্দী। তবে সিবিআই তবে সিবিআই এর মামলায় anubrataর জামিন হওয়ায় এবার অন্য মামলাগুলিতেও জামিনের সম্ভাবনা তৈরি হলো। একই সঙ্গে জামিনের সম্ভাবনাও বাড়ল সুকন্যারও।